হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন একটি বিশাল বড় গেট। এই গেটটা বিয়ের অনুষ্ঠানের গেট। আর আজকে আমরা বিয়ের অনুষ্ঠানেরই রান্না করতে আসছি। এখনো সকাল হয় নাই, আমরা অনেক রাত্রে চলে আসছি চারটের দিকে, কারণ অনেক বড় অনুষ্ঠানের রান্না, যে কারণে আমাদের অনেক আয়োজন করতে হয়, আয়োজন করতে অনেক টাইম লাগে, রান্নাবাড়ির যাবতীয় ঠিকঠাক করতে আমাদের একটু টাইম লেগে যায়, যেই কারণে আমরা অনেক রাত থাকতে চলে আসছি। আর আমরা অনেক রাত্রেই এই চুলা কাটা শুরু করে দিয়েছি, এই অন্ধকারের মধ্যে লাইট, ফোনের লাইট জ্বালিয়ে। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের চুলা কাটা শুরু হয়ে গেছে অলরেডি। চুলা কাটতেছেন বাবুর্চি বাড়ির একজন সহকারী বাবুর্চি, আর আমরা চুলা কাটতেছি একটি বাঁশঝাড়ের নিচে। চুলা কাটতে একটু কষ্ট হয়েছিল। আর অবশেষে সকাল হয়ে গেছে, মোটামুটি সকাল। এখন আমরা রান্না চুলায় দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রান্নার যাবতীয় মশলা রাখা হয়েছে। আর এখানে আমরা চুলা ধরিয়ে দিয়েছি। এখানে তিনটা চুলা কাটা হয়েছে, তিনটা চুলাই ডেক দিয়ে দেওয়া হয়েছে। সকালের নাস্তার জন্য আমরা খিচুড়ির প্রসেসিং অলরেডি শুরু করে দিয়েছি। আর এখানে আরো দুইটি ডেক দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে আমরা মাংস রান্না করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন মাংস ধোয়ার জন্য ডেগে ডেগে আলাদা করে মেপে মেপে রাখা হয়েছে, আর পানিও দিয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখনো যারা বাবুর্চি বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের রান্নার বিনোদন দেওয়ার জন্য আমরা রান্নার পাশাপাশি ভিডিও করে থাকি, আমাদের অনেক কষ্ট হয়, তারপরে আমরা চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার। রান্নার পাশাপাশি ভিডিও করা যে কি কতটুকু কষ্ট, সেটা যারা ভিডিও করে থাকেন তারাই জানেন। তাই দয়া করে বাবুর্চি বাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। আর আমাদের এখানে রান্না অলরেডি শুরু হয়ে গেছে, রান্না মাংস রান্না শুরু হয়ে গেছে। মাংস অলরেডি ড্যাগের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মশলার সাথে মাংস মাখানো হচ্ছে, এটা আমি মাখাচ্ছি। আর একজন মশলা মিশাচ্ছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কাজের ফাঁকে একটু তাড়াহুড়োর জন্য অনেক সময় মশলা সমান ভাগে ভাগ করা কষ্ট হয়ে যায়, যে কারণে আমরা মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি, বাটা মশলা, যাতে দেওয়া আমাদের সুবিধা হয়। আর এখানে সকালে নাস্তার জন্য খিচুড়ির চাউল দিয়ে দেওয়া হচ্ছে এখন। প্রিয় ভিউয়ার্স, আর বক বক না করে চলুন রান্নার সম্পূর্ণ ভিডিও দেখে আসা যাক, আর রান্নার বিনোদন আপনারা নিতে থাকুন। এভরিওয়ান, এখনও যারা আমার বাবুর্চি বাড়ির চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। বাবুর্চি বাড়ির চ্যানেলটি এজন্যই সাপোর্ট করতে বলছি, আর এজন্যই সাপোর্ট করবেন আপনারা, আর এজন্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের বিভিন্ন অনুষ্ঠানের রান্নার রেসিপি, বিভিন্ন অনুষ্ঠানের সকল প্রকার রান্নার রেসিপি বাবুর্চি বাড়ি চ্যানেলে দেওয়া হয়। এরকম অন্য কোনো দ্বিতীয় ভিডিও পাবেন কিনা সন্দেহ। তাই আর দেরি না করে বাবুর্চি বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের রান্নার বিনোদন নেবেন এবং রেসিপি দেখে দেখে আপনারাও রান্না শিখতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন বাবুর্চি বাড়ির বাবুর্চিদের হাতের রান্না কেমন দেখা যায়। আর অবশ্যই আপনাদেরকে আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব। যাদের বাড়ি রান্না করা হয় তাদের বাড়িওয়ালাদের কাছ থেকে আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করব। আসলে কি বাবুর্চি বাড়িদের বাবুর্চির হাতের রান্না কেমন হয়, সুস্বাদু হয় কি না হয়, তার প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের বাবুর্চি বাড়ির বাবুর্চিদের হাতের রান্না খেতে চাইলে গোয়ালন্দ, রাজবাড়ী, ফরিদপুর এর মধ্যে আপনারা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বাবুর্চি বাড়ির বাবুর্চিদের বাসা হচ্ছে গোয়ালন্দ, রাজবাড়ী জেলা, গোয়ালন্দ থানা। বাবুর্চি বাড়ির বাবুর্চিরা খুবই সাধারণ, কিন্তু যে তাদের হাতের রান্না খুবই অসাধারণ।
কাম হারা হয়েছে। পুরান।
জিরের ফাইদা হয়েছে।
হাই গাইস, কেমন আছেন আপনারা? I am Enam. বাতাস তাল পাবো
বলো কিছু।
জাল জাল না কেন উনি তেল করে দাও।
আড়াই ডাব্বা, আড়াই ডাব্বা দেন।
আর এটা ভাই।
ওই ডেকটা আনো, ওই ডেকটা আইনা বুঝছো?
হ্যাঁ, লাগেনি পানি, তাকে থাকা তাকে থাক। ভাই খায় না।